আমিনবাজার ব্রিজ থেকে সাভারের রাস্তা, হেমায়েতপুরের রাস্তা, আমিনবাজার ব্রিজ থেকে হেমায়েতপুরের রাস্তা, আমিনবাজার ব্রিজ পার হওয়ার পরেই ঘন কুয়াশা শুরু। এখন সকাল সাতটা বাজে। আমিনবাজার ব্রিজের ওই পারে গাবতলী থেকে ঢাকার ভিতরে কোনো কুয়াশাই ছিল না। আমি যাব মধুমতি, মধুমতি আবাসিক হাউস, আবাসিক প্রজেক্ট। ওখানে মাছ ধরার দুটো পুকুর আছে খুব সুন্দর সুন্দর। আমি ওই পুকুরে মাছ ধরতে যাব। এর আগেও গিয়েছিলাম, আপনারা ভিডিও দেখে থাকবেন। এইবারও যাচ্ছি। আজকে এক সপ্তাহ পরে গেলাম। গত সপ্তাহে আমার হাতে বড়শি বিঁধে গিয়েছিল, আমি একটা আঘাতপ্রাপ্ত ছিলাম। ওইটা নিয়ে সোহরাওয়ার্দীতে উদ্ধার গিয়ে ইমার্জেন্সিতে দুদিন কেটে বড়শিটা খুলেছি, অ্যানেস্থেশিয়া দিয়ে বড়শিটা খুলতে হয়েছে। খুব একটা ব্যথা পাই নাই, কিন্তু অস্বস্তি। এরপরে এক সপ্তাহ ব্রেক নিলাম, ব্রেক নিয়ে আজকে আবার রওনা দিলাম। কুয়াশা দেখেন কি কুয়াশা, এর চেয়েও বেশি কুয়াশা ছিল গত এক সপ্তাহ বা দুই সপ্তাহ আগে আমি যখন এসেছিলাম, এর চেয়েও বেশি ঘন কুয়াশা ছিল, যা সামনে দুই হাতের বেশি দেখা যেত। এই হলো গাবতলী আমিনবাজার ভাঙ্গা ব্রিজ। এই যে ভাঙ্গা ব্রিজ পার হয়ে আসছি, এই এই যে ভাঙ্গা ব্রিজ স্টপেজ, এখান থেকে হাফ কিলোর মতো গেলেই মধুমতি আবাসিক প্রজেক্ট হাতের বাম পাশে পড়বে। কুয়াশার অবস্থা দেখেন, কুয়াশার অবস্থা, ও মাই গড, এর চেয়েও বেশি কুয়াশা কুয়াশা ছিল। কি বললাম, গত এক দু সপ্তাহ আগে যখন আমি আসছিলাম, তখন একদিন আমি সামনে দুই হাত পর্যন্ত দেখা যায় না এমন কুয়াশা ছিল। আমি আমার বাইক দশ কিলো স্পিডে চালিয়ে গেছি, খুব আস্তে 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 ইমার্জেন্সি লাইট দিয়ে দিয়ে। এখানে ভয় একটাই, উল্টা পাশ থেকে উল্টা সাইড থেকে মাঝে মধ্যে রাস্তা কমানোর জন্য ইউটার্ন অনেক দূর থেকে নিতে হয়, তাই উল্টা সাইড থেকে কিছু গাড়ি আসা যাওয়া করে। এটাই সমস্যা, এখানে বড় সমস্যা। তো আমরা মনে হয় মধুমতি না, আরেকটু সামনে, আরেকটু সামনে মধুমতি। এই যে আমরা মধুমতি চলে আসছি, হুম, এটাই মধুমতি আবাসিক প্রজেক্ট। ওই যে ফুড রেস্টুরেন্ট দেওয়া, এই যে সোজা গেলেই, এই যে সোজা গেলেই আবাসিক প্রজেক্টের গেট পাবো। এখানে দারোয়ানরা কেউ কিছু বলে না, আমরা সোজা নদীতে চলে যাই মাছ ধরার জন্য।
আমি এখন এই রাস্তা ধরে চলে যাব একদম মধুমতি আবাসিক প্রজেক্ট থেকে একদম বাইরে, বাইরের এরিয়া, খোলা মাঠ, বিস্তীর্ণ মাঠ। এটা হলো মধুমতি নদীর চরাঞ্চল। হুম, আমরা মধুমতি আবাসিক প্রজেক্টে ঢুকলেই সামনে গেলে একটা ব্রিজ আছে, সেটা হলো মধুমতি নদীর ব্রিজ। ওইখানেও আমরা মাছ ধরছি গত দুই তিন মাস আগে, ওখানেও মাছ ধরছি। আর বর্ষার সিজনের পরে, বর্ষার সিজন শুরু হওয়ার পরে ওখানেও ভালো মাছ খায়। হ্যাঁ, ইনশাল্লাহ দেখা যাক সামনে ভাগ্যে কি আছে আল্লাহ জানি না, হায়াতের মতো কথা বলা যায় না। যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আসবো।